Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এটাই কিন্তু দীঘা ভ্লগের লাস্ট পার্ট। আগের দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়ি থেকে দীঘায় যাওয়ার ফুল জার্নি, আর দীঘাতে গিয়ে ফার্স্ট ডে কোথায় কোথায় গিয়েছি, কোন বিচে গিয়েছি, কি কি করেছি সবটাই। আর আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব দীঘাতে লাস্ট ডেতে আমরা কোথায় কোথায় ঘুরেছি আর দীঘাতে যাওয়ার মেন কারণটা কি। তো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল দেখো, স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার এই ব্লগটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা আমার এই ব্লগটা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু আজকেই ছিল দীঘাতে আমাদের লাস্ট ডে, সেই জন্যই যে যে জায়গাগুলো ঘোরার আছে সেগুলো ঘুরে নিতে হবে। তো সকাল সকাল রেডি হয়ে চা খেয়ে সবাই অটো ভর্তি করে বেরিয়ে পড়েছি। বাইরে এরকম এত সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের আজকের ডেস্টিনেশন দীঘার মোহনাতে। দীঘা মানেই প্রচুর মাছের ভ্যারাইটি, তার মধ্যে মোহনাতে মাছটা একটু বেশিই দেখা যায়। তো প্রথমেই চলে গেছিলাম মাছের দোকানে। এখানে প্রচুর ধরনের মাছ আছে, ইলিশ, তেলাপিয়া, কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট, প্রচুর প্রচুর মাছ আছে। আর শুটকি মাছ তো আছেই। অর্ধেক মাছ মানে এত পরিমাণ মাছ আছে যে অর্ধেক মাছের নামও আমি জানি না। তো যাই হোক, অনেক তো মাছ দেখা হলো, এবার চলো একটু দীঘার সমুদ্রের পাড় থেকে ঘুরে আসা যাক। মানে সমুদ্রে এসে সমুদ্রের পাড়ে ঘুরবো না, সমুদ্রকে উপভোগ করবো না, তাহলে কি করে হবে বলো তো? তো এখানে এসে সমুদ্রের পাড়ে একটু রিলস, ফটোশ্যুট যা কিছু করার ছিল এখানে করছিলাম। ঘুরতে এসে যদি ফটো ভিডিওই না তুললাম তাহলে কি করলাম বলো তো? ঘুরতে গেছি এটা তো মনে থাকবেই, কিন্তু ঘোরার স্মৃতি হিসেবে তো ওই ফটো ভিডিও এগুলোই থাকবে। তো এখান থেকে ফটো ভিডিও তোলার পর সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সমুদ্রের জল একটু পায়ে লাগাচ্ছিলাম। আর তারপরেই চলে গেছিলাম আরও একটা জায়গায়, মানে মোহনা ঘোরার পর আরও একটা জায়গায় গিয়েছিলাম। তো চলো এই জায়গাটা কেমন সেটা তোমাদেরকে একটু ঘুরে দেখানো যাক।
বুড়ো এখন রবীন্দ্রনাথের ফটো তুলছে। হ্যালো ভাই, বলছি এখানে বসছি, বাবা দুটো ফটো তুলে দাও তো। এখন
সবসময় ফটো
এই তো ভিডিও হচ্ছে।
তো মোটামুটি সকালের ঘোরাঘুরি কমপ্লিট করে আমরা এখন যাচ্ছিলাম হোটেলের দিকে। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরেই বিকাল বিকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, আর আজকে দীঘায় যাওয়ার মেন কারণটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে অটো চলে এসেছিলো, আর তারপর একে একে আমরা সবাই অটোতে উঠে পড়েছিলাম। এর আগেও একবার এসেছিলাম দীঘাতে, তখন মোটামুটি যে যে জায়গাগুলো ঘোরার ছিল সেগুলো ঘুরে নিয়েছিলাম। আর তখন আমরা দেখে গিয়েছিলাম যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, তখন পুরো মানে কাজ চলছিল, পুরোটা হয়ে ওঠেনি। তো তখনই আমরা ভেবেছিলাম যখন মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এসে মন্দিরটা দেখে যাব। তো এই মন্দির দেখতেই আমরা এসেছিলাম দীঘাতে এইবার। তো সেই জন্য বিকাল বিকাল চলে এসেছি মন্দিরে। আর এখানে দেখো অটো থেকে নামতে পারিনি, কি শুরু হয়ে গিয়েছে, মানে অটোর মধ্যেই পারলে ওরা ঢুকে তিলক লাগিয়ে দেয়। অলরেডি একজন তিলক আমাদেরকে দিচ্ছিল, তার মধ্যেই আরও দুজন চলে এসেছে তিলক দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে দেখো আমি এখনো নেমে পারিনি, তার মধ্যে তিলক দিতে চলে এসেছিল। তো যাই হোক, এখান থেকে তিলকটা পরলাম। আর তিলক পরার পর কেমন লাগছিল বলো অবশ্যই। তো চলো এবার মন্দিরের ভেতরে যাই। তার আগে ওই যে দূরে জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে একটা করে ব্যাগ দেবে, সেই ব্যাগের মধ্যে নিজেদের সমস্ত জুতো রেখে দিতে হবে, সাথে একটা টোকেন ওরা দেবে। সেই টোকেনটা আসার সময় ফেরত দিলে জুতোর ব্যাগটা দিয়ে দেবে। এটার জন্য কোনো এক্সট্রা চার্জেস নেবে না, এটাই বেশ ভালো লাগলো আমার। তো যাই হোক, এরপর লম্বা লাইন ঠেলে চলে আসলাম মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে কিন্তু সুন্দর একটা পা ধোয়ার জায়গা আছে, ওখান থেকে পা ধুয়ে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। আর মন্দিরে ঢোকার পর আমার তো মনে হচ্ছিল ক্যামেরা অফই না করি, মানে এত ভালো লাগছিল মন্দিরটাকে দেখতে। মেনলি মন্দিরটা অনেক বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে, এটার জন্য মন্দিরটার সৌন্দর্য আরো অনেক বেশি বেড়ে গিয়েছে। আমার এই মন্দিরে সব থেকে বেশি যদি কিছু ভালো লেগে থাকে সেটা হচ্ছে এই পদ্ম পুকুর, মানে মন্দিরের মাঝখানে পুকুরের মধ্যে পদ্ম ফুলের গাছ, এটা কিন্তু সত্যি আমার দারুণ লেগেছে। তো যাই হোক, চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক, মানে মেন যে মন্দির সেখানে যাওয়া যাক। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, দীঘায় মন্দিরের বাইরে তোমরা যত খুশি ফটো ভিডিও তোলো, তোমাদেরকে কেউ কিছু বলবে না। কিন্তু মন্দিরের ভেতরে মানে মেন মন্দিরে যাওয়ার পর ভেতরে ঢুকলে কিন্তু সবাই মানে ক্যামেরা বন্ধ করতে বলবে, যে সিভিকগুলো থাকবে বা যে গার্ডগুলো থাকবে তারা বলবে যে ফটো ভিডিও এগুলো বন্ধ করার জন্য। তো যাই হোক, মেন মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করার পর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম।
তো বেশ ভালো লাগছিল। আর এগুলো করতে করতেই সন্ধে হয়ে গেছিল। আর সন্ধ্যাবেলা মন্দিরটা কিছুটা এরকম লাগছিল। দিনের আলো না রাতের আলো, মানে রাতের এই লাল আর লাইট, কোনটাতে তোমাদের মন্দিরটা বেশি ভালো লাগছিল অবশ্যই জানিও। তো মন্দির থেকে ঘোরার পর চলে এসেছিলাম বিচের ধারে। আর আসার পর এখান থেকে নিয়ে নিয়েছিলাম চা, পাঁপড় ভাজা। আর এখানকার চাটাকে তো চা বলা যায় না, এটা একদম জলজিরা গোলা জলের মতো লাগে। যাই হোক, তারপরে এখান থেকে খেলাম একটা কুলফি আইসক্রিম, তারপরে খেলাম একটা কর্নেটো, মানে একের পর এক খেতেই আছি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে সময় কাটানোর পর চলে গেছিলাম বিচের পাশেই যে মার্কেটটা আছে সেখানে। টুকটাক একটু ঘুরে দেখব, মানে আর কিছু কেনাকাটা করার ছিল সেগুলোও করব। তো এখান থেকে যা যা নেওয়ার ছিল তাড়াহুড়ো করে নিতে হবে এবার, নিয়ে এবার বাড়ির দিকে যেতে হবে। যেহেতু আজকে আমরা বাড়িতে যাব সেই জন্য হোটেলে যাওয়ার পর চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর আজকের মেনুটা সিম্পল হলেও কিন্তু বেশ কমফোর্ট ফুড, বাঙালির কমফোর্ট ফুড হয়তো এটা, যে মুসুরির ডাল আর তার সাথে হচ্ছে আলু ভাতে বা আলু সেদ্ধ। এটা আমার তো ভীষণই ভালো লাগে, কারোর কার ভালো লাগে জানিও। তো তারপর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেওয়ার পর রেডি হয়ে নিয়েছিলাম। এবার আমাদেরকে গাড়িতে উঠতে হবে। তো এটাই ছিল আজকের ফুল ভ্লগ। আজকের ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দীঘা ভ্লগের তিনটে পার্টের মধ্যে কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও জানাতে ভুলো না। তো চলো, এখানে দেখতে দেখতে বাড়িয়ে চলে আসলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।